সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না।
আগুন লাগাইয়া বুকে কই পালালি।
সোশ্যাল মিডিয়ার দেয়াল জুড়ে এখন শুধুই moyna. ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটক সবখানেই বইছে moyna ঝড়। সম্প্রতি মুক্তি পাওয়া এই গানটি দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি।
কাছে এসে শুনে যাও না।
গানচিল মিউজিকের ব্যানারে বাংলা অরিজিনালস প্রজেক্টের প্রথম গান হিসেবে মুক্তি পাওয়ার পর থেকেই এটি লুফে নিয়েছে দর্শক শ্রোতারা। চলুন জেনে নেওয়া যাক কি এমন জাদু আছে এই গানে যা কোটি দর্শককে মাতিয়ে রেখেছে। moyna গানের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে বুবলির পারফরমেন্স। সিনেমার গানের বাইরে এটিই বুবলির প্রথম কোনো একক মিউজিক ভিডিও, আর প্রথম কাজেই বাজিমাত করেছেন তিনি। তার নজরকাড়া এক্সপ্রেশন, দুর্দান্ত কোরিওগ্রাফি এবং অনবদ্য নাচ মুগ্ধ করেছে সবাইকে। অনেকেই মনে করছেন এটি বুবলির ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরম্যান্স, যা তাকে নতুন করে চিনিয়েছে দর্শকদের কাছে। জমকালো সেট আর বড় আয়োজনে নির্মিত এই ভিডিওতে বুবলির সঙ্গে দেখা গেছে অভিনেতা শরাফ আহমেদকেও। moyna গানটির তুমুল জনপ্রিয়তার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, গানটির সুর করেছেন কলকাতার জনপ্রিয় সঙ্গীত পরিচালক আকাশ সেন এবং এটি গেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী কোনাল ও নিলয় ডি রকস্টার। গানটির রিদমিক সুর আর সহজ কথাই যে কেউ সহজেই তাল মেলাতে পারছেন। দ্বিতীয়ত, তানিম রহমান অংশুর পরিচালনায় গানটির ভিডিও ধারণ করা হয়েছে ফিল্মি স্টাইলে, যা এর আবেদন বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মুক্তির মাত্র কয়েকদিনের মধ্যেই ইউটিউবে গানটি লাখ লাখ ভিউ পেয়েছে। তবে এর জনপ্রিয়তা শুধু ইউটিউবেই সীমাবদ্ধ নেই। টিকটকে এই গানের তালে তৈরি হয়েছে হাজার হাজার ভিডিও। সাধারণ ব্যবহারকারী থেকে শুরু করে অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররাও moyna সুরে রিলস এবং শর্টস তৈরি করে শেয়ার করছেন, যা গানটিকে পৌঁছে দিয়েছে সব শ্রেণীর দর্শকের কাছে। গানটি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কমেন্ট বক্সে বুবলির নাচের প্রশংসায় পঞ্চমুখ সবাই। অনেকেই বলছেন, এমন একটি স্টেজ পারফরমেন্সের জন্য উপযুক্ত গান বুবলির ক্যারিয়ারের নতুন মাত্রা যোগ করেছে। কোনালের মায়াবী কণ্ঠ আর বুবলির প্রাণবন্ত নাচ, এই দুইয়ের সমন্বয়ে moyna যে লম্বা সময় ধরে দর্শকের মনে জায়গা করে নেবে তা বলার অপেক্ষা রাখে না।